তো যাই হোক, পরপর দুটো ব্রাইড আছে, তাদের কেমন লুক দিচ্ছে, সেখানে কী কী হচ্ছে, কে কে আমার সাথে কাজে যাচ্ছে, সব কিছু আজকের এই ব্লগে শেয়ার করবো। লেটটা তো একটা রিচুয়ালস, মানে সব কিছুর মতো হালদির মতন বৃদ্ধির মতো লেটও হচ্ছে একটা রিচুয়ালস। দেখো,
খুবই সুন্দর।
ফার্স্ট ব্রাইড কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা সেকেন্ড ব্রাইডের লোকেশন। অনেক টাইম আছে, অরহলস টাইম।
হোমিওপ্যাথির ওষুধের মতো গন্ধ এটার,
হ্যাঁ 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 হ্যাঁ,
সর্বনাশ করেছে। আরে মনে হচ্ছে আঠা লেগে গেছে চোখে।
আর খুলতে পারো তুমি আজকে বরকে দেখতেই পারবে না, তুমি ভাবো চোখটা বন্ধ।
ও এটা এ পাশ থেকে যাবে?
না, এপাশে তো নথ পড়ে,
ও কি জানি, জীবনে তো প্রথম পড়লাম।
ওই জন্য। দেখতেই পাচ্ছ এখন সাজগোজ চলছে। আমি কাজ থেকে এসেছি, এসে ওই ঘরে শুয়ে আছি, এখানে দুজন মিলে বলছে গলায় মাখ, মুখে মাখ, কপালে মাখ, এখন আইব্রো করছে, মাখামাখি শেষ, ফাউন্ডেশন কম্প্যাক্ট। কেন কেন করছে জানো তো? আমি তোমাদের পরে দেখাবো, দাঁড়াও, কারণটা পরে বলবো। Hi guys, good afternoon, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের একটা ফ্রেশ নিউ ভ্লগে তোমাদের সবাইকে welcome. দেখতেই পাচ্ছ আমি এখানে রেডি হয়ে গেছি। আজকে রয়েছে আমার কাজ, আর পরপর দুটো ব্রাইড রয়েছে। তো এখন বাজে হচ্ছে দেড়টা, দেড়টা বাজে না, একটা কুড়ি, ওই ঘড়িটা দশ মিনিট ফাস্ট আছে। তো একটা কুড়ি, আমি দেড়টার সময় বেরোবো গাড়ি আসলেই, দেড়টা পৌনে দুটো বেরোলে হবে। আমার বাড়ির একদম কাছের লোকেশনেই কাজ, মানে প্রথম লোকেশনটা হচ্ছে দশ মিনিট লাগবে, তারপরে লোকেশনটা আবার ওখান থেকে আমার বাড়ির কাছে আসতে হবে, আমার বাড়ির কাছেই কাজ। তো যাই হোক, পরপর দুটো ব্রাইড আছে, তাদের কেমন লুক দিচ্ছে, সেখানে কী কী হচ্ছে, কে কে আমার সাথে কাজে যাচ্ছে, সব কিছু আজকের এই ব্লগে শেয়ার করবো। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বেরিয়ে পড়েছি আমরা আজকের মতন কাজে। আজকে আমার সাথে রয়েছে ঋষভ আর তনয়া। তনয়া যাচ্ছে কাজ করতে আজকে। তো চলো, আজকে ব্রাইডের লোকেশনটা কাছে, খুব একটা দূরে নয়।
তনয় গিয়ে পার্টি মেকআপ করবে।
তনয়া পার্টি মেকআপ না, ব্রাইডের হেয়ার স্টাইলটাও আজকে করবে।
তাহলে অনেক টাইম দিবে।
যাই হোক, লোকেশনে যাওয়া যাক। দুর্গা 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 দুর্গা, সব যেন ভালো হয়।
ব্রাইটে ফোন করেছিল তো?
না, আমি ফোন করবো ওকে এখন।
তাহলে লেট আছে।
আর বলিস, লেটটা তো একটা রিচুয়ালস, মানে সব কিছুর মতো হালদির মতন বৃদ্ধির মতো লেটও হচ্ছে একটা রিচুয়ালস। যাই হোক, চলো ব্রাইডের লোকেশনে গিয়ে দেখা হচ্ছে। টাটা করে দিলাম, তনু যাচ্ছে না, তনু এখন ঘুরতে যাবে। টাটা তনু,
ঘুরতে যাবে।
ঘুরতে না কাজ করায় কেনাকাটি হাঁড়ি কড়াই বাসন।
ঠিক আছে, টাটা। আমরা ব্রাইডের লোকেশনে এখন বাজে দুটো নয়, ওই দুটো দশ হচ্ছে। তো ব্রাইড একদম অন টাইম, ব্রাইড একদম টাইমে চলে এসেছে। ফার্স্ট ব্রাইড, ব্রাইড টাইমে আসলে টেনশনটা একদমই থাকে না, একটু রিল্যাক্সে কাজ করা যায় না। তো টাইমে না এলে একটুখানি টেনশন টেনশন হয়। আমরা সব সেট আপ করে নিয়েছি, ব্রাইড এলেই শাড়িটা ড্রাপ করে আমরা স্টার্ট করে দেবো মেকআপ।
Bride, আজকে ব্রাইড হচ্ছে দীপান্বিতা, একটা মিষ্টি ব্রাইড। বলো কেমন লুক চাইছো আজকে আর কতটা এক্সাইটেড?
তুমি তোমার মতন করে সাজিও, আর বাদ বাকি যেগুলো টাচ আপ বলে দেবো পরে।
ঠিক আছে, মানে আমি আমার মতো করেই সাজাবো, ব্রাইড একটু একটু বলে দেবে। তো চলো ব্রাইডকে কেমন লুক দিচ্ছি আজকে আমরা সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আমি এখানে ব্রাইডের মেকআপ করা শুরু করে দিয়েছি। ব্রাইড যেমনটা চেয়েছিল, ব্রাইড চেয়েছিল শুধুমাত্র রেড লিপস্টিক হবে, বাকিটা কিন্তু ব্রাইড আমার উপরেই ছেড়ে দিয়েছিল। আমি মেকআপ করছিলাম, এদিকে ঋষভ কিন্তু হেয়ারস্টাইল করছিল। আমার যখন একদিনে দুটো তিনটে ব্রাইড থাকে অথবা একটা ব্রাইড থাকে, বেশিরভাগ সময় কিন্তু ঋষভই হেয়ারস্টাইল করে। ব্রাইডের বুকিং ছিল এয়ারব্রাশ মেকআপ, তো আমি এখানে এয়ারব্রাশ মেকআপ করছিলাম। আর তোমাদের জানিয়ে রাখি, আমাদের দু হাজার পঁচিশ আর ছাব্বিশে ব্রাইডাল বুকিং কিন্তু চলছে। তোমরা তোমাদের স্পেশাল দিনের জন্য যারা আমাকে বুক করতে চাইছো অবশ্যই কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। তা দেখতেই পাচ্ছ এখানে ব্রাইডের ডিমান্ড অনুযায়ী আমি কিন্তু ব্রাইডকে রেড লিপস্টিক পরিয়েছিলাম, মানে কি সুন্দর লাগছে।
দেখো,
খুবই সুন্দর,
বলো
খুব সুন্দর, একদম ভীষণ সুন্দর।
পছন্দ হয়েছে?
Thank you.
Most welcome.
কলকাটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, একদম।
Eye makeup তোমার পছন্দ হয়েছে তো? Thank you, thank you. তোমাকে ভীষণ মিষ্টি লাগছে।
Thank you.
First bride complete হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা সেকেন্ড ব্রাইডের লোকেশন। অনেক টাইম আছে, অরহলস টাইম। হুম, তো যাই হোক চলো সেকেন্ড ব্রাইডের লোকেশনে যাওয়া যাক। ফার্স্ট ব্রাইডের লোকেশনে কিছু শেয়ার করিনি, ওইগুলোই শেয়ার করে দেবো মেকআপের লুকটা।
হ্যালো, বলো এবার।
হ্যাঁ বাইরে আয় তো, আমি চলে এসেছি, কোন ঘরে যাবো একটু বাইরে আয়। হ্যাঁ চলে এসেছি আমরা সেকেন্ড লোকেশনে। অমৃতা,
আমি ফোন ধরেই রেখে দিয়েছি, এখনো কাটাইনি।
Hi bride. আজকে ব্রাইড হচ্ছে মৌলিতা। তো বলো কেমন লুক চাইছো, কতটা এক্সাইটেড?
খুব এক্সাইটেড। তোমার তোমার মতো করে তুমি করে দাও, আমি তোমায় আগেও বলেছি, ঠিক সে একটু করে দাও তুমি নিজের মতো করে। শুধু লিপসটা আমার শাড়ির কালারটা রেখো, তাহলেই হবে।
আচ্ছা, শুধু লিপস্টিক একটু পিঙ্কিশ রাখবো, শাড়ি কালারটা খুব সুন্দর, ইউনিক কালার, সবাই রেড পরে, তুমি একটু আলাদা পরেছো, তো এটা ভালো লেগেছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো ব্রাইডকে কেমন লুক দিচ্ছি আমরা সেটাও শেয়ার করবো।
করছি, করছেই না।
তুমি ভিডিও দেখে দেখে শিখে গেছো বলো?
হ্যাঁ
এই জন্য একটু একটু ভিডিও দেখতে হয়, তাহলে একটু ফটো পোজ দেওয়া কি বলতে হবে একটু শিখে যাবে।
হ্যাঁ, সেই। ও।
এটা ছিল আমার সেকেন্ড ব্রাইড মৌলিতা। সেও কিন্তু ভীষণ ভালো একজন ব্রাইড, পুরোপুরি আমার ওপরেই ছেড়ে দিয়েছিল, শুধু বলেছিল লিপস্টিকের কালারটা একটু শাড়ির কালার বুঝেই কিন্তু পরাতে। যাই হোক, আমি এখানে ব্রাইডের মেকআপ করা শুরু করে দিয়েছি। আর ব্রাইড কিন্তু কথা বলতে ভীষণ ভালোবাসে। তো এদিকে ব্রাইডের সাথে ভীষণ গল্প করছিলাম, অনেক হাসাহাসি হয়েছে এখানে, তাই জন্য কিন্তু তোমাদের সাথে র ক্লিপগুলোই শেয়ার করলাম। সেখানে কোনো ভয়েস ওভার দিচ্ছি না, তোমরা একটু শোনো। তোমরা
খুব ভালো লাগবে।
কি চাইছো তোমার?
লাইট হয়েছে।
হোমিওপ্যাথির ওষুধের মতো গন্ধ এটার,
হ্যাঁ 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 হ্যাঁ।
সর্বনাশ করেছে।
তুমি একটু নাকে তুলো দিয়ে দেবে, তুলো দিয়ে বলবে।
মাথা ঠান্ডা করছে সব কটা মিলে। আরো দেবে? এটা আরো কি দেবে?
হ্যাঁ, পরে।
একটু পরে দাও কিছুক্ষণ। তুমি বললে আমি এই নাকটা ধরে নিতাম তাহলে।
এই হাঁচি ফাঁচি মারিস না।
নাও নাও দাও দাও।
সত্যি ঠিক ও ভিডিও অন করাই ছিল।
আমি বললাম না এরা আমাকে ঝাড়া খাওয়ানোর ব্যবস্থা করছে।
না তুমি নাক ধরো, নাক ধরো, নাক ধরো। ব্রাইডের এমন অ্যালার্জির প্রবলেম, ব্রাইড নাক ধরে বসে আছে।
আমার রিপোর্ট
নিয়ে এসছিস?
কোনো চিন্তা নেই, তুমি যা খুশি খাবা, বাড়ি করো, চা খাবা, কফি খাবা, ওয়ারেস খাবা, পকোড়া, আমার মেকআপ সব থাকবে, লিপস্টিকও থাকবে, তুমি সব খাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমার মেকআপ থাকতে হবে, মানে লিপস্টিকটা। মানে জীবনে এরম ব্রাইট পাইনি রে, ওর লাইফে সেরা। কি বলবো, আমার বাবাও একই কথা বলছিল, তোর তো ধৈর্যই নেই। আরে মনে হচ্ছে আঠা লেগে গেছে চোখে।
আর খুলতে পারো তুমি আজকে বরকে দেখতেই পারবে না, তুমি ভাবো চোখের বল। দেখি তাকাও, তাকাও, হ্যাঁ তাকাও, কিচ্ছু হবে না, তাকাবে তো।
জানি আমি মনে হচ্ছে তাকাতেই পারছি না।
হ্যাঁ দাঁড়াও, কিচ্ছু হবে না, নর্মাল নর্মাল তাকাও, পুরো তাকাও।
এ কি কেমন একটা যেন লাগছে।
হ্যাঁ ঠিক আছে, কিচ্ছু হয়নি।
মানে আমি কি পুরো তাকিয়েছি?
হ্যাঁ তুমি পুরো তাকিয়ে, তুমি পুরোই তাকিয়ে আছো,
ভালো লাগছে। আরে আরে আমার যেন মনে হচ্ছে আমার চোখটা পুরো খোলেনি।
ভালো তো লাগবেই। না না, এটা এরকম মনে হচ্ছে, একটু করে কমফোর্টেবল হয়ে যাবে আবার। দেখি তাকাও আমার দিকে পুরো, হ্যাঁ একদম ঠিকঠাক।
ও আচ্ছা, আমার মনে হচ্ছে কি আমি সবাইকে হাত দেখতে পাচ্ছি, একটু ভালো করে দেখে নি।
দেখ এটা ছাতা রয়েছে তো সামনে, ওই জন্য।
সব লাগিয়ে দিল রে। শুরু করবো নাকি এগুলো আর কবে কতক্ষণ আর দিয়ে দেবে?
তুই বলে যাচ্ছিস তো, দেখ কি করবে পরে গিয়ে। দাঁড়াও,
ও এটা এ পাশ থেকে যাবে?
ইমা এপাশে তো নথ পড়ে,
ও কি জানি, জীবনে তো প্রথম পড়লাম
ওই জন্য এক্সপিরিয়েন্স নেই।
এটা। তো কখন
দেখো তুমি আমার হাত ফাত দিয়ে দিও না জানো।
ফুলসুল করছে তো।
হয়ে গেল আজকে, হয়ে গেল, ঠিক আছে।
না না ঠিক আছে ঠিক আছে।
বেশি বেশি ঘাটাঘাটি করো না, ওখান থেকে মেকআপ করে উঠে চলে যাবে বারবার যদি হাত ফাত দাও।
ও হুম হুম
তুমি তার পাশাপাশি দেখবে না, তুমি না দেখে চলে যাচ্ছ কোথায়?
দেখতেই পাচ্ছ এখন সাজগোজ চলছে। আমি কাজ থেকে এসেছি, এসে ওই ঘরে শুয়ে আছি। এখানে দুজন মিলে বলছে গলায় মাখ, মুখে মাখ, কপালে মাখ। এখন আইব্রো করছে, মাখামাখি শেষ, ফাউন্ডেশন, কম্প্যাক্ট। কেন কেন করছে জানো তো? আমি তোমাদের পরে দেখাবো, দাঁড়াও, কারণটা পরে বলবো।
এত সাজের কারণ কি?
আমি সাজিয়ে দিচ্ছি,
কারণ ওর ফায়দা আছে, ওই জন্য ও সাজিয়ে দিচ্ছে। শিয়ালে শিয়ালে সে কি শিয়ালে শিয়ালে কোলাকুলি নাকি একটা কথা আছে না, ওরকম একটা ব্যাপার না, শিয়ানে শিয়ানে কোলাকুলি না কিছু একটা ব্যাপার আছে, what ever. তো সেটাই চলছে এখন এখানে, শিয়ালি যুক্তি। ও আর একজনকে নেবে, আর একটা আছে, সব মিলে একসাথে আজকে বেরোবে। কোথায় যাচ্ছে সেটা তো পরে দেখাবো গাইস, তোমরা দেখতে থাকো ব্লগটা। আমি তো মেকআপের ব্লগটা কম শেয়ার করেছি, এরপর এবার বাকিটা শেয়ার করবো।
তাড়াতাড়ি গাড়িতে উঠ, মজা হবে, তাড়াতাড়ি। গালাগালি স্টক বানা, গালাগালি স্টক বানা, বানা না তুই, তারপরে বলছি তোকে বানা।
এই জীবনে কিছু মানুষ শুধরায় না, কোনো মানুষ শুধরায় না, মানে কিছু কিছু মানুষ, তার মধ্যে হচ্ছে তনয়া ঘটক।
লাইটটা দেখ, একটু একটু গালাগালি দে, একটু গালাগালি দে না, দু চারটে গালাগালি দে।
ঠিক আছে না, গালাগালি দেওয়া যাবে না। তুই ওই বিপ বিপ দিবি, লোকে সব বুঝবে আমি গালাগালি দিয়েছি, ঠিক আছে?
কেন লেট হচ্ছে সেটা শুনলে তো তুই গালাগালি দিবি দিবি।
আর কেন শুনি মেকআপ করছিল
ছিল
না রে, ভুলভাল কথা বলে। কি ফালতু মেয়ে ছেলে একটা, কি ফালতু মেয়ে ছেলে, কি ফালতু ছেলে।
কি বললো কি বললো
তুই হেডফোন খোল।
কি বললো কি বললো
বলে আমাকে বলছে আমি পাঁচ মিনিটে আসছি, আমাকে তখন বাজে সাড়ে সাতটা, আর এখন কটা বাজে?
ও কি বললো দাদা,
সাড়ে আটটা।
কি বললো?
কি বললো?
সব কিন্তু দোষ শানুর, সব দোষ কিন্তু সানুর। হ্যাঁ।
আমি জানি এখন তুই আমাকে মাস্কা বানার জন্য অনেক কিছু বলবি, সুন্দর লাগবে, এই লাগবে।
এরপর আমরা চারজন মিলে চলে গেছিলাম একটু ক্যাফেতে কফি খাওয়ার জন্য। আর এখানে বসে যে ভিডিওটা বানিয়েছি সেটা তো আমি অলরেডি শর্টসে আপলোড করেছি, তোমরা যারা দেখোনি অবশ্যই একবার দেখো, আশা করছি খুব মজা লাগবে তোমাদের ভিডিওটা দেখে। যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, দেখা হবে আবার খুব শিগগির নতুন একটা ব্লগে।